বন্ধুরা, চলে আসলাম হেল্প চ্যানেলে আর একটা নতুন ভিডিও নিয়ে। তো দেখতে পাচ্ছেন আজকে আমার কাছে আছে এশিয়ান পেন্টের red oxide metal primer. তো এই red oxide metal প্রাইমারটা আপনারা কোথায় এবং কিভাবে ব্যবহার করবেন আজকে আমি এই ভিডিওর মাঝে বলে দিব। তার আগে বলি যে আমার কাছে আছে বর্তমান এক লিটারের। তো এক লিটারের red oxide প্রাইমারের দাম হচ্ছে আপনার টু নাইন সেভেন। তো এই রেড মেটাল প্রাইমার কোথায় এবং কিভাবে ব্যবহার করতে হয় আমি আজকে আপনাদেরকে বলে দিব। তার আগে আমার এই হেল্প চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, তার সঙ্গে লাইক শেয়ার করে দেবেন। তো দেখতে পাচ্ছেন বোতল, বোতলে তারপিন তেল আছে। তো তারা তারপিন তেল কিভাবে রঙে বা প্রাইমারে ব্যবহার করতে হয় সেটা জানেন না, আমার ডিসক্রিপশনে ভিডিও লিঙ্ক থাকবো, আপনারা চাইলে দেখতে পারেন। তো আজকে আমি বলবো যে রেড মেটাল প্রাইমার কোথায় এবং কিভাবে ব্যবহার করতে হয় আমি আজকে আমি আজকে আমি আপনাদেরকে বলে দেবো। চলুন ভিডিও শুরু করি।
red oxide metal প্রাইমারটা অ্যাকচুয়ালি আপনার লোহাতে ব্যবহার করতে হয়। লোহাতে ব্যবহার করতে হলে আপনার প্রথমে কি করতে লাগবে, প্রথমে আপনারা লোহাটাকে এরকম আয়রন পেপার দিয়ে আপনার লোহাটাকে ভালোভাবে ঘষে নিতে হবে, যাতে কোনো মাপড় ঠামড় না থাকে। তো দেখতে পাচ্ছেন কিভাবে ঘষা হচ্ছে। তো আপনারা এভাবে আপনার লোহাটাকে ভালোভাবে আয়রন সিরিজ পেপার দিয়ে ভালোভাবে আয়রনটাকে ঘষে নেবেন, তারপরে কালার, তারপরে আপনারা আপনার red oxide metal প্রাইমারটা আপনারা ব্যবহার করতে পারেন। ব্যবহার করার পরে আপনারা ভালোভাবে ব্যবহার করার পরে আপনারা নিশ্চয় কালার করতে পারেন। প্রাইমার মারার আগে আপনারা কালার ব্যবহার করবেন না। নিশ্চয় আপনারা কাঠে হোক লোহাতে হোক আপনারা নিশ্চয় প্রাইমার ব্যবহার করে আপনারা নিশ্চয় কালার ব্যবহার করবেন। তো ভিডিও ভালো লাগলে আমার এই হেল্প চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, তার সঙ্গে লাইক শেয়ার করে দেবেন। কাঠে প্রাইমার কিভাবে মারতে হয় সেটা জানেন না, আমার ডিসক্রিপশনে বা আই বাটনে ভিডিও লিঙ্ক থাকবে, চাইলে দেখতে পারেন।